ফ্রেন্ড, sajhbati vlogs তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি প্রতিদিনের মতো তোমরাও ভালো আছো, তো আমিও ভালো আছি। আমি যাচ্ছি এখন ওপরে, ওই যে আমাদের ঠাকুর, একটু দর্শন করে নাও তোমরা। আকাশটা কালকে খুবই বৃষ্টি ছিল, আজকে বৃষ্টি কম আছে। দেখো ছাদ ভর্তি জামা কাপড় রয়েছে, আকাশটা মেঘলা, যদি বৃষ্টি নামে সেই ভেবে ভাবলাম অল্প অল্প জামা কাপড় তুলে দিই। তো আমি এসেছি ছাদে জামা কাপড় তুলতে। ঠাকুরের জামা কাপড়গুলো কেচেছি, সেগুলো তুলবো। মা রান্না করছে, আমার হাজব্যান্ডের শরীরটা খারাপ, আজ বিকেলে আমি যাব একটু ডাক্তার কাছে। ও সেদিনকে পড়ে গিয়ে মাজায় লেগেছে ভীষণ। আজকে রিপোর্ট নিয়ে দেখানোর কথা ডাক্তারকে, তো আমরা যাব সাড়ে পাঁচটার সময় ডাক্তারকে রিপোর্ট দেখাতে। তোমরা তো দেখেছো সেদিন আমরা এক জায়গায় ঘুরতে গেছিলাম, তো সেখানে গিয়েই ও পড়ে গেছে, পড়ে গিয়ে মাজায় লেগেছে। আমার ভাগ্য ভালো যে আমার মেয়েটার কিছু হয়নি, মেয়েও ছিল ওর কোলে। জামা কাপড় ভর্তি রয়েছে, তো এক কাকিমণি ডাকলো, ফোন করেছে কাকিমণিকে, ভাই দরজা আটকে দিয়ে চলে গেছে। যাচ্ছি আমি এখন কাকিমণির বাড়ি। এই যে আমার সব মাথার উপর বসে রয়েছে। এই যে আমার অ্যাডিনিয়াম, ছাদে আমার কিছু ফুল গাছ দেখো। এটা ছাদে, ছাদে আমি খুব কমই আসতে পারি। সারাদিনের মধ্যে কিছুটা সময় তোমাদের সঙ্গে না কাটালে মনে হয় যেন কত কি মিস করে গেলাম আমি। দেখো কি ফুল হয়েছে, ফুলের লোডে তো গাছটা এই ডালটা ভেঙেই যাচ্ছে। এগুলো আমি কেটে দিয়েছিলাম, ডালগুলো আমার নতুন করে বেরোচ্ছে। এই দেখো আমার সব এখানে আছে, এখানে আছে, কুড়ি হচ্ছে। দেখো আমার এটা ফুল হচ্ছে কিন্তু পচে যাচ্ছে গোড়াটা। টব তো নয়, এটা একটা কৌটো, তাই এটা থেকে জল পাস হতে পারছে না। এই দেখো, এই দেখো স্পাইডার প্ল্যান্ট, এইটার অবস্থা দেখো। এই ক্যাকটাসটা আমার মেয়েকে এটাকে বাড়ি মেরে মেরে এই অবস্থা করে দিয়েছে। এই দেখো আমাদের বাড়ির চারপাশে সব বাড়িগুলো।
চলো ছাদ থেকে নিচটা দেখাই তোমাদেরকে। এ দেখো নিচে কে দোল খাচ্ছিস? এই দেখো আমার পদ্ম গাছগুলো দেখা যাচ্ছে নিচে। এই যে আমাদের ঠাকুর ঘর। চলো তাহলে নিচে যাওয়া যাক। এখন ছাদে ঠাকুরের জামা কাপড় আমার তোলা হয়ে গেছে, এবার নিচে চলো। কাল বৃষ্টি হতে সারা ঘর স্যাঁতস্যাঁতে হয়ে রয়েছে। তো চলো এদিকে দেখো মার রান্না হচ্ছে, রান্নাঘর দেখো পুরো অগোছালো হয়ে রয়েছে, এগুলো গোছাতে হবে। এখন এই বাসন কুসনগুলো মাজবো। কত বাসন জমেছে দেখো, এগুলো সব মাজতে হবে। মা রান্না করছে ডিম, আজকে হবে আমাদের হাঁসের ডিম। চলো আমি এগুলো পরিষ্কার করে দিই, দাদা ডিউটিতে যাবে। তো এই দেখো আমার রিপোর্টও এসে গেছে, ওকে নিয়ে বিকেলবেলা ডাক্তার দেখাতে যাব। তাড়াতাড়ি কাজ বাজ গুছিয়ে নিই, যেতে হবে।